প্রিয় বন্ধুরা, আমি নিয়ে আসছি Jonosathi অ্যাপস, যেটা বাংলাদেশের নতুন একটা অ্যাপস তৈরি হয়েছে, যেটা থেকে আপনার ফেসবুকের মতন পোস্ট, রিলস সব কিছু আপনি পোস্ট করার মাধ্যমে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। সেটা বিকাশ বা নগদের মাধ্যমে আপনি উইথড্র করতে পারবেন কোনো মনিটাইজেশন ছাড়া। তো এই না করে আমার যে লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে, তো আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার মতন অ্যাকাউন্ট খুলে নেবেন। আমি অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা এই স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাচ্ছি। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং স্ক্রিন শেয়ারের মাধ্যমে একটা অ্যাকাউন্ট খুলে আপনিও ফেসবুকের মতন টেক্সট, রিলস পোস্ট করে কিন্তু আপনিও কমেন্ট, লাইক কমেন্টের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন কোনো মনিটাইজেশন ছাড়া। তো আর দেরি করছি কেন?
তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেট দেখাচ্ছে। এই ওয়ালেটে 00 হয়ে আছে, কারণ আমি এখানে নতুন অ্যাকাউন্ট খুলেছি। আর আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে অ্যাকাউন্ট খুলে আদৌ কি ইনকাম করা যায় কিনা। এখানে ওয়ালেট সিস্টেম আছে, সেখান থেকে আপনি বিকাশ, নগদ এর মাধ্যমে টাকা উত্তোলন করবেন। সেটা আপনি এখানে কাজ করে কয়েক পয়েন্ট আকারে কয়েকটা পয়েন্ট পাবেন, সেই পয়েন্টগুলো রিকভারি করে আপনাকে টাকায় রূপান্তর করতে হবে। এখানে সম্ভবত 100 টাকা, 100 পয়েন্টে 1 টাকা, তাহলে আপনি যদি 500 পয়েন্ট পান তাহলে 5 টাকা পাবেন। তো সেই পয়েন্টগুলো কালেক্ট করতে হয় অন্য ভিডিও দেখে, আপনার ভিডিও আপলোড করে, পোস্ট আপলোড করে এবং রিলস আপলোড করে, অন্য ভিডিওতে কমেন্ট করে, লাইক কমেন্ট করলে কিন্তু আপনি এই প্ল্যাটফর্ম থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো সবার আগে আপনাকে এই প্ল্যাটফর্মে জয়েন হতে হলে আপনাকে ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে সেটা আমি আমার ডিসক্রিপশন বক্সে এবং আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো ফেসবুকে। তো সবাই সেই লিঙ্কের মাধ্যমে আপনার প্রবেশ করবেন এবং সেই আপনার লিঙ্ক ব্যবহার করে আপনি অন্য অন্য মানুষের যদি রেফার করতে পারেন তাহলে সেখান থেকে আপনি 300 কয়েন পাবেন। সেই 300 কয়েনের দাম 3 টাকা। তো আপনারা সবাই চেষ্টা করুন ভিডিওটা মনোযোগ দেখার জন্য। এবং আমি চলে আসলাম আমার প্রোফাইলে। হ্যাঁ, প্রোফাইলে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন তাদের একটা ওয়েবসাইটের যে পোস্টটা সেটা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে একটা লাইক কমেন্ট করলাম। এইভাবে কিন্তু লাইক কমেন্ট করে আপনি কয়েন অর্জন করতে পারবেন। সেই কয়েনগুলো কী হয়, আপনার অনেকগুলো কয়েন হলে সেগুলো রিকভারি করার মাধ্যমে আপনি টাকায় রূপান্তর করতে পারবেন। সেই ওয়ালেটে নগদ, বিকাশ এর মাধ্যমে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করতে হলে আপনাকে আমার কমেন্ট বক্সে যে লিঙ্ক দেওয়া আছে বা ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে চলে আসবেন। তো আমি লিঙ্কে ক্লিক করে চলে আসলাম। চলে আসার পর আপনি দেখতে পাচ্ছেন জয়েনিং ক্লিক করার পর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার নাম, last name, user name, user আইডির নেমটা দিবেন পরিবর্তন করে ছোটো বড় অক্ষর মিলিয়ে পাসওয়ার্ড, জিমেল দেওয়ার পরে মেল সিলেক্ট করে এরপর আপনি চলে আসবেন, বার্থডে সিলেক্ট করবেন এবং দুইটা অপশন সিলেক্ট করে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিট করার পর আপনাকে আরেকটা পেজে নিয়ে যাবে, সেটা হচ্ছে জিমেল ভেরিফাই। তো জিমেল ভেরিফাই করতে হলে আপনাকে জিমেইলের উপর ক্লিক করে আপনাকে জিমেইল একটা নোটিফিকেশান পাঠাবে, সেটা হচ্ছে আপনার স্প্যামে ক্লিক করলে কিন্তু আপনি ওই নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তো আমি জিমেইল ভেরিফিকেশনটা কীভাবে করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো সঠিকভাবে জিমেইল ভেরিফিকেশন করলে কিন্তু আপনার এটা গ্রহণযোগ্য হবে। তো আপনাকে জিমেল ভেরিফাই করতে হলে আপনি জিমেলে চলে যাবেন, গিয়ে আপনি থ্রি ডট লাইনে ক্লিক করলে স্প্যামে গিয়ে, হ্যাঁ, স্প্যামিংয়ে যে নোটিফিকেশনটা পাঠাবে বা যে লিঙ্ক পাঠাবে সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাকে তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো আমি লিঙ্কে ক্লিক করলাম, লিঙ্কে আমার তাদের ওয়েবসাইটে নিয়ে আসছে, welcome, আমার নাম দিয়ে দিচ্ছে। এরপর আমাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, বাংলাদেশ সিলেক্ট করব আমি। তো আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। বাংলাদেশ সিলেক্ট করার পরে পরবর্তী কাজ হচ্ছে হোম টাউন সিটি, বা আপনি কোথায় বাস করেন, কোথায় থাকেন এবং আপনি কী কাজ করেন, কোন স্কুলে পড়ালেখা করেন, সব কিছু লিখে সিলেক্ট করার পরে আপনি নেক্সট স্টেপে ক্লিক করবেন। নেক্সট স্টেপে ক্লিক করার পর আপনাকে নিয়ে যাবে আপনার নতুন কয়েকজন বন্ধু করতে পারবে। তো আপনি কয়েকজনকে নতুন বন্ধু করে নেবেন। হ্যাঁ, নতুন কয়েকজন বন্ধু সবগুলো সিলেক্ট করার পরে আপনি ফিনিশিংয়ে ক্লিক করবেন। তো ফিনিশিংয়ে ক্লিক করার পর এখান থেকে আমাদের নিয়ে আসছি হোম পেজে। হোম পেজে নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু স্টোরিতে শেয়ার করতেছে, ভিডিও পোস্ট করতেছে। Jonosathi তারাও কিন্তু একটা আইডি খুলেছিল, সেখান থেকে তারা পোস্ট করতেছে, তারা কিন্তু প্রফেশনালভাবে কাজ করতেছে। তো এখানে দেখেন অনেকে কিন্তু ফেসবুকের মতন, সেম ফেসবুকের মতন কাজ করতেছে, ফটো, টেক্সট, বিভিন্ন ধরনের পোস্ট করতেছে। এখানে কিন্তু ইনকাম জেনারেট করা যাচ্ছে বলেই তো কিন্তু পোস্ট করতেছে। তো আমি চলে আসলাম আমার প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে দেখতে পাচ্ছেন এখন আমার প্রোফাইলটি রেডি হয়ে গেছে। তো আমি ওয়ালেটে ক্লিক করব। ওয়ালেটে ক্লিক করে দেখতে পারেন আমি এখনও কাজ শুরু করি নাই, আমার এখানে 0 0 দেখাচ্ছে। তো আপনারা কাজ করলে অবশ্যই এখানে ভালো একটা আর্নিং করতে পারবেন। তো কীভাবে আর্নিং করতে পারবেন সেটা তো আমি আগেই বলেছি। সেখানে পোস্ট, লাইক, কমেন্ট করলে কিন্তু আপনার এখানে পয়েন্ট টাকার পয়েন্টগুলো আপনি রিকভারি করার মাধ্যমে কিন্তু আপনি ওয়ালেট থেকে টাকা জেনারেট করতে পারবেন। এবং আমি এখানে আমার গ্যালারিতে এসে আমার যে প্রোফাইল পিকচারটা সিলেক্ট করেছি, প্রোফাইল পিকচারটা আপলোড করব। হ্যাঁ, আমার প্রোফাইল পিকচারটা এসেছে এবং আমি এটা ছোটো বড় করে নিয়ে প্রোফাইল ভালোভাবে সিলেক্ট করে নিলাম। তো এভাবে আপনারা কিন্তু গ্যালারিতে এসে কিন্তু আপনার cover photo, profile picture select করবেন। পরবর্তী কাজ হচ্ছে আপনার যে প্রোফাইল, যে প্রফেশনাল লুক দিবেন, সেটাতে আপনার লোকেশন, আপনি কোথায় বাস করেন, আপনার বিমো কী দিবেন, আপনি কোন স্কুলে লেখাপড়া করেছেন, কোথায় থেকে আপনি এই অ্যাকাউন্ট খুলেছেন, সেগুলো সবগুলো কমপ্লিট করবেন। আপনি কমপ্লিট করলে কিন্তু আপনি এখানে প্রফেশনাল একটা প্রোফাইল তৈরি করবেন। তো সেখানে আপনি দেখেন পোস্ট, ভিডিও, রিলস আপলোড করতে পারবেন। এখানে আছে ক্রিয়েট পোস্ট, আপনি এখান থেকে গ্রুপ তৈরি করতে পারবেন, আপনি এখান থেকে একটা পেজও তৈরি করতে পারবেন, হ্যাঁ, এবং আপনি এখান থেকে মার্কেটিং করতে পারবেন। মার্কেটিংয়ের প্রোডাক্টগুলো ভিডিও করে সেগুলো কিন্তু আপনি করার মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে ইনকাম করতে হয়। তো সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন।